ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র বাবু পরশুদিন ষোলোই ডিসেম্বরের দিন বললেন ষোলোই ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয় আপনি তো বাংলাদেশের স্বাধীনতাকে বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে আপনি ইনসাল্ট করলেন অপমান করলেন যুদ্ধ করেছে বাংলাদেশের তামাল ছেলেরা লুঙ্গি কোষে বেঁধে নদী নালা খাল বিল বনে জঙ্গল থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিরোধ করেছে। আপনারা একটি মিত্রের বন্ধুর ভূমিকা পালন করেছে। তো এইটা ভারতের বিজয় দিবসটা ভারতের কি বলে যে এটা বাংলাদেশের বিজয় দিবসটা এটা ভারতের বিজয় দিবস হয় কি করে তারপরে ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চান আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা করতে চান আমাদের যে তিরিশ লক্ষ মানুষ দিল সে যুদ্ধ করছিল ব্রিটিশদের বিরুদ্ধে তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছে সেই সতেরোশো ছিয়াত্তর সাল থেকে সতেরোশো একাশি সাল পর্যন্ত তাদের বিজয় হওয়া পর্যন্ত কই ফ্রান্স তো বলে না যে এটা তাদের বিজয় দিবস আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস তাদের স্বাধীনতা দিবস উনিশশো উনপঞ্চাশ সালে চীনে বিপ্লব হয়েছে ওই বিপ্লবের তৎকালীন সোভিয়েত ইউনিয়ন চীনকে সাহায্য করেছে কিন্তু ইতিহাস এবং চীন সবাই বলে এটা চীনাবাসীর বিপ্লব এটা সোভিয়েত ইউনিয়নের বিপ্লব না গোটা বিশ্ববাসী জানে এইটা বাংলাদেশের দামাল ছেলেরা তারা জীবন বাজি নিয়ে যুদ্ধ করেছে জীবন ওই জীবনের কোনো মূল্য নেই আপনার বিজয় দিবস এটা ভারতের বিজয় দিবস আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিক আয়োগ কর্নেল সাহেব একটি কথা বলেছিলেন ভারত যদি আমাদেরকে সহযোগিতা নাও করত তাও বাংলাদেশ স্বাধীন হতো কারণ একজন তেজস্বী অজন্য সাহসী তখন রাজনৈতিক সিদ্ধান্ত কোনো রাজনীতিবিদ দিতে পারেননি সেই সময় কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে একজন তরুণ উন্নতর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে যে তরঙ্গ তৈরি করেছিলেন এই তরঙ্গে অন্যান্য সেরা অফিসার এবং অন্যান্য বাংলাদেশের মানুষ উদ্ভুত হয় এবং তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর আছে বতিউর রহমান হাবিদুর রহমান এই যে বীর শ্রেষ্ঠ তারা কিসের জন্য জীবন দিয়েছে ওরা কি ভারতের ভারতের সাথে মানে ভারতের বিজয়ের জন্য জীবন দিয়েছে না তার নিজ দেশ তৎকালীন পূর্ব পাকিস্তান পাকিস্তানিদের কাছ থেকে বিচ্ছিন্ন করে এটা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করেছে বন্ধুরা আমার যুদ্ধ করে আমরা যে দেশটিকে রক্ষা পেয়েছি এই দেশটিকে তারা মনে করে যে চিরদিন আমাদের গোলাম হয়ে থাকবে অনুগত হয়ে থাকবে আমি ভারত ভারতের দিল্লির নীতি নির্ধারকদেরকে বলি আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সর্বভুত বিশ্বাস করেন তাহলে আপনার ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এত অপপ্রচার কেন শেখ হাসিনা পালিয়ে গেছে। এই মনকষ্টে আপনারা অসংখ্য মিডিয়ায় প্রতিদিন বাংলাদেশ বিরোধী বক্তব্য রাখছেন আপনাদের এত প্রেম কেন শেখ হাসিনার বিষয়ে এটারও কারণ আছে কারণ ভারতের বিএসএফ প্রায় দুই দিন তিন দিন পর পর আমাদের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে একমাত্র শেখ হাসিনার সরকার ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এটা প্রতিবাদ করত। দিল্লির সিংহাসনে যারা আছেন তারা দেখছে আরে আমরা অন্যায় করি বাংলাদেশ বাংলাদেশের মানুষকে হত্যা করে শেখ হাসিনা তো একটু সত্য করে না এইরকম প্রধানমন্ত্রী তো আমাদের দরকার অতএব শেখ হাসিনা নির্বাচিত হোক না হোক ও ফ্যাসিস্ট হোক তাতে কোনো যায় আসে না ওকেই ক্ষমতায় রাখতে হবে এই ষোলো বছর একমাত্র দিল্লি ছাড়া ভারত ছাড়া শেখ হাসিনাকে তুলনার কোনো দেশ সমর্থন করেনি তাদের মনে খুব ব্যথা এই কারণেই প্রতিদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে করছে। করছেন ভারতের বিরুদ্ধে বিসদকার করতে চায় না আমরা বাংলাদেশের কি পরিবর্তন রয়েছে এই পরিবর্তন ষোলো সতেরো বছরের নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া শ্বশুরত্রী বেগম খালেদা জিয়া তাকে মিথ্যা মামলায় সাদা দিয়ে একটি ধ্বংসস্থ জেলখানার মধ্যে রাখা হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মিথ্যা মামলায় সাদা দিয়ে তিনি যাতে আসতে পারেন সেই ষড়যন্ত্র করেছে এই বাংলাদেশে নতুন নতুন শব্দ চালু করেছিলেন শেখ হাসিনা গুম আমরা আগে কোনদিন গুম শুনুন ক্রস ফায়ার আমরা এর আগে শুনিনি এগুলো শেখ হাসিনা শুরু করেছেন কারণ যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন সামাজিক গোষ্ঠী তার অন্যায়ের বিরুদ্ধে যত তুসার্থ করতে না পারে তাই তিনি গোটা সমাজের মধ্যে আতঙ্ক ভয় তৈরি করেছিলেন এই গুম খুনের মধ্যে দিয়ে আমি দিল্লির বস্তরে যারা আছেন তাদেরকে বলি যখন বাংলাদেশের মানুষের পর শেখ হাসিনা অত্যাচার করছে গুম করছে ক্রাস ফায়ার দিচ্ছে মানুষের পাওয়া যাচ্ছে নদী নালা খাল বিল প্রত্যেকটি জায়গায় সেই কেন কিন্তু কেন আপনারা একটু শব্দ করেননি কারণ শেখ হাসিনা আপনাদের আপন আপনাদের অন্য আপনাদের সমস্ত অবৈধ কাজ সে হাসিনা মেনে নেয় কিন্তু বাংলাদেশের মানুষ এটা মানে না বলেই আজকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা বিসদকার করছেন বাংলাদেশের বিরুদ্ধে আপনারা নানা ধরনের অপপ্রচার করছেন সংখ্যালঘুদের উপর বলে নির্যাতন হচ্ছে কোথায় এইবারে সপ্তাহেতে শান্তিপূর্ণ দুর্গা পূজা হয়েছে বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাঁধে কান মিলিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রেখেছি যুদ্ধ করেছে বাংলাদেশের তামাল ছেলেরা লুঙ্গি কোষে বেঁধে নদী নালা খাল বীর বনে জঙ্গল থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিরোধ করেছে আপনারা একটি মিত্রের বন্ধুর ভূমিকা পালন করেছেন তো এইটা ভারতের বিজয় দিবস না ভারতের কি বলে যে এটা বাংলাদেশের বিজয় দিবস না এটা ভারতের বিজয় দিবস হয় কি করে তারপরেও ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চায় আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা করতে চান আমাদের যে তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিল সেটাকে তারা তুচ্ছ তাচ্ছিন্ন করতে চান আমেরিকা যখন যুদ্ধ করছিল ব্রিটিশদের বিরুদ্ধে তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছে সেই সতেরোশো ছিয়াত্তর সাল থেকে সাল পর্যন্ত তাদের বিজয় হওয়া পর্যন্ত কই ফ্রান্স তো বলে না যে এটা তাদের বিজয় দিবস আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস তাদের স্বাধীনতা দিবস উনিশশো উনপঞ্চাশ সালে চীনে বিপ্লব হয়েছে ওই বিপ্লবে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন চীনকে সাহায্য করেছে কিন্তু ইতিহাস এবং চীন সবাই বলে এটা চীনাবাসীর বিপ্লব এটা সোভিয়েত ইউনিয়নের বিপ্লব না গোটা বিশ্ববাসী কারে এইটা বাংলাদেশের তামাল ছেলেরা তারা জীবন বাগি নিয়ে যুদ্ধ করেছে তিরিশ লক্ষ লোক জীবন দিল ওই জীবনের কোন মূল্য নেই মোদীবাবু আপনি বলছেন এইটা আপনার বিজয় দিবস এটা ভারতের বিজয় দিবস আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিক আয়ক কর্নেল জেনারেল ওসমানী সাহেব একটি কথা বলেছিলেন ভারত যদি আমাদেরকে সহযোগিতা নাও করত তাও বাংলাদেশ স্বাধীন হত কারণ একজন তেজস্বী অদম্য সাহসী যখন রাজনৈতিক সিদ্ধান্ত কোনো রাজনীতিবিদ দিতে পারেননি সেই সময় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একজন তরুণ মেজর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে যে তরঙ্গ তৈরি করেছিলেন এই তরঙ্গে অন্যান্য সেনা অফিসার এবং অন্যান্য বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয় এবং তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আজকে ক্যাপ্টেন মহিমউদ্দিন জাহাঙ্গীর আজকে মতিউর রহমান হামিদুর রহমান এই যে বীর শ্রেষ্ঠ তারা কিসের জন্য জীবন দিয়েছে ওরা কি ভারতের ভারতের সাথে মানে ভারতের বিজয়ের জন্য জীবন দিয়েছে তার নিজ দেশ তৎকালীন পূর্ব পাকিস্তান পাকিস্তানিদের কাছ থেকে বিচ্ছিন্ন করে এটা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করেছে পুজোর আবার যুদ্ধ করে আমরা যে দেশটিকে রক্ষা পেয়েছি এই দেশ থেকে তারা মনে করে যে এটা চিরদিন আমাদের গোলাম হয়ে থাকে অনুগত হয়ে থাকে আমি ভারত ভারতের দিল্লির নীতি নির্ধারকদের বলি আপনার যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বপত্রে বিশ্বাস করেন তাহলে আপনার ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এত প্রচার কেন